এই মুহূর্তে আমি এখন আছি হচ্ছে বহরপুরে। বহরপুরে এসে নেমেছি। এখান থেকে হচ্ছে সেই স্মৃতিকেন্দ্র যেটা 4.7 কিলোমিটার, মানে খুব বেশি দূরত্ব না, আবার খুব কমও না। আমরা হচ্ছে সেই ভাস্কর্যটা সেটার সামনে আছি। এই যে এটা হচ্ছে সেই ভাস্কর্য। ক্ষীর চমচমটা কি এটা না?
এই যে এটা কি চমচম, এটা চমচম, ক্ষীর চমচম, এটা সরমালাই, এটা স্পঞ্জ, এটা বরফি, এটা কাটাভোগ।
এই যে এটা না? আচ্ছা। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি রাজবাড়ী জেলার দ্বিতীয় এপিসোডে। আপনারা যারা প্রথম এপিসোড দেখেননি তারা আসলে হয়তো বা কনফিউজ হতে পারেন যে আমি হঠাৎ করে রিক্সার মধ্যে রাজবাড়িতে কোথায় আসলাম। আপনারা সেক্ষেত্রে হচ্ছে আগের ভিডিওটা দেখে ফেলতে পারেন। আমি লাল বিল্ডিং যেটা ছিল সেটা দেখে বরপুর নামের যে জায়গাটা আছে ওইখানে যাচ্ছি। ওইখানে থেকে পরবর্তী যে লোকেশন সেখানে যাবো যেটা mir mosharraf memorial, ওইখানটাতে যাবো। ওটা হচ্ছে মোটামুটি এখান থেকে দূরত্ব আছে, ওটা হচ্ছে বহরপুর হয়ে যেতে হবে। দেখলাম গুগল ম্যাপে বহরপুর যেতে, বহরপুর যে জায়গাটা সেই জায়গায় যাচ্ছে, ওইখান থেকে নাকি অটো পাওয়া যায়। গাইজ আমরা হচ্ছে এখন বড়পুলে চলে এসেছি। এখন আমরা এখান থেকে যে অটোগুলো আছে সেখানে চেক করবো। ভাই যাবেন নাকি বহরপুর? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বহরপুর। হ্যাঁ বহরপুর, বহরপুর।
সমস্যা হবেন না নাকি? তুই পারবি না?
এখান থেকে হচ্ছে গিয়ে সরাসরি পাওয়া যায়নি, বাইনাবো, রাইট, বাইনাবো। ওইখান থেকে আছে আমরা হচ্ছে আমাদের যে লোকেশন যেতে চাচ্ছি বহরপুর, সেখানে যেতে পারবো। মুহূর্তে আমি আসলে আরেকটা অটোতে আছি, নেমেছে হচ্ছে বাইনাবো বলে জায়গাটাকে, আসলে নাম হচ্ছে বাণীবহ, স্পেলিং হিসেবে আমি দেখলাম দোকানগুলোর লেখা। তো এই যে এটা ছিল বাণীবহ, এখান থেকে এখন যাচ্ছি হচ্ছে বহরপুর। এখান থেকে হচ্ছে নাকি 15 টাকার মতন লাগে। ওইখান পর্যন্ত যাওয়ার পরবর্তীতেও আর একটু ভিতরের দিকে যেতে হবে, কজ মীর মোশাররফ যে স্মৃতিকেন্দ্র যেটা, সেটা একটু ভিতরের সাইডে পড়েছে দেখলাম। তো আমরা হচ্ছে আগে বহরপুর পর্যন্ত যাই। এই মুহূর্তে আমি এখন আছি হচ্ছে বহরপুরে। বহরপুরে এসে নেমেছি। এখান থেকে হচ্ছে স্মৃতিকেন্দ্র যেটা 4.7 কিলোমিটার, মানে খুব বেশি দূরত্ব না, আবার খুব কমও না। তো এখান থেকে হচ্ছে তো সরাসরি যাবে না, এখান থেকে আসলে ভ্যান দেখতে পারছি, অনেকগুলোই ভ্যান আছে। দেখুন এখানে ভ্যান দাঁড়িয়ে আছে। তো I think এরকম একটা ভ্যান আমরা সিলেক্ট করি কিন্তু আমরা সরাসরি সেই জায়গাটায় চলে যেতে পারবো। তো আসলে চেক করে দেখি যে কত টাকা চায়। যাবেন নাকি মীর মোশাররফ স্মৃতিকেন্দ্র? যাবে না? এখান থেকে অটো যায় কোনোটা?
মাজার
না, ওই যে স্মৃতিকেন্দ্র যেটা,
দক্ষিণ বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে এখানে কি অটো যায় কোনোটা?
একলাই একলা নিয়ে করেন। হ্যাঁ, ভ্যান ভ্যান যায়, ভ্যান।
যাবে নাকি মীর মোশাররফ স্মৃতিকেন্দ্র?
1000।
হ্যাঁ, এখান থেকে কি ভ্যান ছাড়া ইয়া যায়?
হ্যাঁ, রামদে রামদে ওই যে গাড়ি পাবেন, কয় নবাব ভাই যায়, বুঝছো?
ওইখানে গেলে হবে না?
হ্যাঁ, নবাব বাড়ি।
ওটা কি ওই যে সামনে গেলে পাওয়া যাবে না?
হ্যাঁ, গাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। নবাব বাড়ি বললো বা।
আচ্ছা ঠিক আছে, তো চলুন। এখানে নবাব বাড়ি বললো, নবাব বাড়ি বললে নাকি নিয়ে যাবে। ভাই যাবো নাকি এটা?
কোন দেবেন?
নবাব বাড়ির দিক যাবো, মীর মোশাররফ নবাব বাড়ির দিক যাবো।
একাই কয়টা দিবেন?
হ্যাঁ লোন লোন। হ্যাঁ
কয় টাকা দিবেন? লোক তো নাই।
আপনার লোকাল যান না?
হ্যাঁ
লোকাল যান না ওইদিকে?
না, লোকাল ওদিকটা আবার আসলে খালি, ওদিকে যায়, ওদিকে গাড়ি থাকলে পারে ওকে পড়তে হয়ে যায়, ওকে ওদিক বাসা হয়ে যায়।
ও তাহলে কত দিতে, কত হলে যাবেন আপনি?
লোকালে
কত হলে যাবেন?
15 টাকা আছে
40 টাকা দেবেন, চলো ওই ইয়ার সামনে নামাচ্ছেন, মোশাররফের, হ্যাঁ গেটের সামনে নামাচ্ছেন।
মাজারানে।
এখানে আসার পর একটা আপনার ভ্যান পেয়ে গেলাম আপনাদের সামনেই, তো সেটা দর দাম করলাম, সেটা হচ্ছে 40 টাকা। এটা হচ্ছে, এটা কি ভাই মাজার বলে না আপনার ইয়া বলে?
কোনটা
আপনার মীর মোশাররফ কি মাজার বলেন?
মাজারই ভাই,
ও আচ্ছা, তো যাই হোক এখানে সবাই মাজার বলছে, what ever যেটাই হোক, এটা কোনো বিষয় না। আমরা হচ্ছে এখন সেই জায়গাটাতে যাচ্ছি। আর এইখানের হচ্ছে গিয়ে রোডের যে অবস্থা সেটা হচ্ছে এটা এরকম দেখতে পাচ্ছেন। এটা একটু ভিতর সাইড, আবার আমরা হচ্ছে যে জায়গাটা এখন এসেছি এটা হচ্ছে একটু ভিতর সাইডে এসেছি। এই মুহূর্তে আমি এখন আছি সেই মীর মোশাররফ যে স্মৃতিকেন্দ্র সেটা সামনে। এটা সামনে দুইটা বিষয় লেখা আছে। এখানে দেখুন, এখানে লেখা আছে যে স্মৃতিকেন্দ্র যেটা, সেটা হচ্ছে এই জিনিসগুলো আছে, সমাধি সৌধ আছে, সংগ্রহশালা আছে, সভাকক্ষ, গ্রন্থাগার, পাঠাগার এবং ভাস্কর্য। মূল হচ্ছে ভাস্কর্যটাই দেখতে আসে। আর এখানের দুইটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত থাকে এটা, আর সাপ্তাহিক যে ছুটিগুলো সেগুলোতে বন্ধ থাকে। আর হচ্ছে শুক্র শনিবার হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 4টা, এরকম টাইম দেওয়া আছে। এই যে মানে সাপ্তাহিক বন্ধ যেটা শুক্র শনিবার বন্ধ থাকে, আর নর্মালি হচ্ছে খোলা 9টা থেকে 5টা, আর পাঠাগার হচ্ছে 10টা থেকে 4টা। তো এখানেও বিভিন্ন কিছু লেখা আছে যে বিভিন্ন বই এখানে বিক্রি হয়। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে যে সমাধি সৌধ যেটা আছে, এখানে তার একটা ভাস্কর্য করা আছে, ওটার কথাই। তো ওইটা হচ্ছে যে যাতে নষ্ট না করা হয়। তো চলুন আমরা হচ্ছে ভিতরে যাই, ভিতরে গিয়ে ঘুরে দেখতে থাকি। আর আপনাদেরকে অবশ্যই বলবো, আর মীর মোশাররফ যেই মানুষটি, তাকে আপনারা অনেকেই চিনতে পারেন, আবার নাও চিনতে পারেন, হতে পারে এরকম। আপনারা হচ্ছে বিষাদ সিন্ধু, কিন্তু এটা মোটামুটি সবাই চিনেন, এই নামটা শুনেছেন। এটার যে রচয়িতা সেই হচ্ছে এই মীর মোশাররফ হোসেন। তার সম্পর্কে আরও অনেক কিছুই বলবো, আগে হচ্ছে ভিতরে যাই। দেখুন এখানে হচ্ছে পার্কটা বেশ সুন্দরী একটা পার্ক, দেখতে পাচ্ছেন পার্কের মতন এই জায়গায় আছে। আর এখানে কোনো টিকিট ব্যবস্থা করা আছে কিনা সেটা আসলে ভেতরে গেলে বোঝা যাবে। আর যেই মূর্তিটার কথা বলছিলাম বা ভাস্কর্য, ওটা হচ্ছে ওইখানে আছে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে সেই ভাস্কর্যটা, সেটার সামনে আছি। এই যে এটা হচ্ছে সেই ভাস্কর্য, সেই মীর মোশাররফের ভাস্কর্য হচ্ছে এটা। এটা হচ্ছে একদম মিডলে রাখা হয়েছে এটা। আর এটা হচ্ছে সেই ভাস্কর্যটা পেছন থেকে। তো মীর মোশাররফ সম্পর্কে আপনাদেরকে আমি এখানে ঘুরতে থাকি আর কিছু বলতে থাকি আপনাদেরকে। তো এখানে হচ্ছে এই যে সমাধিসৌধ, মানে হচ্ছে এখানে তার কবর আছে, এটা লেখা হচ্ছে আপনি এখানে অবশ্যই জুতা খুলে যেতে উঠেন। তো চলুন আমরা জুতা খুলে উপরে উঠি এবং ঘুরতে ঘুরতে আপনাদেরকে আরও বেশ কিছু কথা বলি তার সম্পর্কে। 1847 সালে সে জন্মগ্রহণ করেছিল হচ্ছে কুষ্টিয়ার লানহি পাড়া গ্রামে। এটা ছিল তার মামার বাসা। সে তার মামার বাসাতে আসলে জন্মগ্রহণ করে। তার পিতার যে বাড়ি সেটা রাজবাড়ী জেলার, এটা হচ্ছে এই রাজবাড়ী জেলার বালিয়াকান্দি। আমরা যেখানে আসছি এটা উপজেলার নাম হচ্ছে বালিয়াকান্দি। তো এই বালিয়াকান্দির পদমতি গ্রামে, ইউনিয়ন হচ্ছে নবাবপুর। আর এইখানে কবরের ভেতরে দেখতে পাচ্ছেন তার যে বিবি, সে হচ্ছে বিবি কুলসুম। যে মৃত্যু সেটা হচ্ছে 10ই ডিসেম্বর 1909 সাল। মীর মোশাররফ, তার কবরটা হচ্ছে এখানে। এটা হচ্ছে তার মৃত্যু হয়েছিল হচ্ছে 1911 সালে 19 ডিসেম্বর। এটা হচ্ছে মীর মোশাররফ হোসেনের ভাই মোবারক হোসেন এ পাশে, আর এটা হচ্ছে মোবারক হোসেনের স্ত্রী। তার যে লেখা সের মধ্যে হচ্ছে তো অবশ্যই বিষাদ সিন্ধুটাকে তো অবশ্যই বলা হয় যে খুবই গুরুত্বপূর্ণ এবং অমূল্য সম্পদ হিসেবে বাংলাদেশের আসলে বাংলার যেই বাংলা সাহিত্যে সেটাকে আসলে ধরা হয় যে এই বিষাদ সিন্ধু হচ্ছে এরকম। আর আমরা যারা হচ্ছে স্কুলে পড়েছে, স্কুল কলেজে অবশ্যই বাংলা বইতে কিন্তু আমরা বিষাদ সিন্ধুটা পড়েছি মোটামুটি সবাই। আপনারা যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু প্রায় 2 একর জমির উপরে এই পুরো জায়গাটা আমরা যে স্মৃতিকেন্দ্রটা ঘুরছি, এবং এটা করতে প্রায় অলমোস্ট 2.5 কোটি টাকা খরচ হয়েছে, যেটা আসলে আমি ইন্টারনেট থেকে পেলাম। এই যে মীর মোশাররফ, তার কিন্তু অলমোস্ট প্রায় 37টি গ্রন্থ আছে, 37টি টোটাল গ্রন্থ আর আছে। এটাও আসলে আমি ইন্টারনেট থেকে দেখলাম। সো I think আমি তো বিষাদ সিন্ধু ছাড়া দুই একটা মনে হয় আরও পড়েছি, আমার আসলে এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না, বাট ইন্টারনেট থেকেই আর কি এই তথ্যটা যে তার অলমোস্ট আপনার 37 মানে 37টা গ্রন্থ আছে। আর এই সাইডটাতে আরেকটা বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে আপনারা যদি এখানে আসেন অবশ্যই ভ্যান বা এগুলো দিয়েই তো আসতে হবে, ভ্যান দিয়ে আসতে হবে। এই সাইডে যেটা দেখলাম, তো ভ্যানে আসলে ওই ভ্যান একদম মানে যাওয়া আসার সেট করে আসবেন, কজ এই জায়গাটা কিন্তু একটু সাইডে পড়ে গেছে। আমি তাকে যারে বলছি সে আসলে ওয়েট করতেছে, আমি দেখছি বাইরে, কজ তাকে আসলে ওইভাবে বলিনি যে ওয়েট করেন, কজ ওইটা বললে তো তাকে আসলে ওয়েটিং ফি আবার পে করতে হবে। বাট এখানে আসলে যতটুকু দেখলাম আমি I think আমার মোটামুটি হয়ে যাবে, তাকে খুব বেশি সময় ওয়েট করাবো না, আমি ওইটা দিয়ে চলে যাবো। কজ এখানে যে অবস্থা দেখছি, বা আমি না গেলেও আমি তাকে বললে আসবো যে ওয়েট করার জন্য, এটা যদি না বলে এটা সমস্যা। তো আমরা এখান থেকে এই তো আপনারা হচ্ছে যখন আসবেন তখন এইভাবে করে আসবেন, আদারওয়াইজ ঝামেলা, খুঁজে পাবেন না। এখান থেকে বের হয়ে লাইব্রেরিটার দিকে যাব, লাইব্রেরিটাতে ঘুরে আসি। এটা হচ্ছে লাইব্রেরি অ্যান্ড সংগ্রহশালা। এই যে দেখতে পাচ্ছেন, স্বাধীনতা কি মধুমাখা কথা, মীর মোশাররফ হোসেনের বিশেষ সিন্ধু একটা উক্তি এটা। এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা উক্তি আছে, এটা হচ্ছে জন্মভূমি কাহার না আদরের, জন্মভূমির জন্য কেনা লালিয়াত, বহুদিন পরে প্রবাসী দেশে আসিলে তার মনে কতই না সুখ আনন্দ। মীর মোশাররফ হোসেনের হচ্ছে উদাসীন পথিকের মনের কথা, অষ্টাদশ তরঙ্গ। তার এরকম বিভিন্ন কথা আছে। এই যে এখানে গ্রন্থাগারগুলো আছে, যেগুলো হচ্ছে আপনার এখন আটকানো। আপনারা চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু ফ্রি, এগুলোর জন্য কোনো টাকা পে করা লাগে না। আর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে হচ্ছে বিভিন্ন তার লেখা। ভাইয়া কি এখানে মেনটেনে আছেন, তাই না? আচ্ছা, আপনাদের গ্রন্থাগারটা কি ওই সামনে?
বন্ধ।
ওইটা কি মানে এখনকার জন্য বন্ধ নাকি এখন মানে অলওয়েজের জন্যই বন্ধ?
না, এখনকার জন্য একটু বন্ধ, কাজ করতেছে তো, বাইরে গেছে তো একটু, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের নামটা কি?
যাই হোক।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ম্যাক্সিমাম জিনিস হচ্ছে এখন কিন্তু বন্ধ করো। আর এখন বর্তমানে কিন্তু একটু, আপনারা কখন এই ভিডিওটা দেখবেন সেটা তো জানি না, মেবি এই ভিডিওটা হয়তো আস্তে আস্তে তো 1.5-2 মাস সময় লেগে যাবে। বাট রাইট now হচ্ছে বাংলাদেশে একটু প্রবলেম চলছে, প্রবলেমেটিক সময়, স্পেশালি হচ্ছে সিটিতে তো ভালোই ঝামেলা, ঢাকা সিটিতে। আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন হয়তো যদি ঠিক হয়ে যায় তাহলে রিলেট নাও করতে পারেন যে এখন একটু ডাকাতি হচ্ছে, একটু ঝামেলা হচ্ছে আর কি বাংলাদেশে। তো that's why হচ্ছে মানে ট্রাভেলার একটু কম এই সাইডে। আর এই দিকটা ট্রাভেল কেমন হয় জানি না, আমি যেই ভ্যানে আসতেছিলাম তারা জিজ্ঞেস করলাম যে আসলে এখানে কেমন মানুষজন আসে, বললো যে খুব একটা মানুষ আসে না, টুকটাক মানুষ আসে। আর এখন যেহেতু এই সমস্যা, তো এখন তো ট্রাভেলার আরও কম হওয়ার কথা, এটাই স্বাভাবিক। অলমোস্ট দেখা শেষ, আপনাদেরকেও আমি দেখালাম এটা ঘুরে ঘুরে যতটুকু দেখা যায়। লাইব্রেরিটা বন্ধ, যা বসছিল আপনারা হয়তো ভিডিওতে খেয়াল করেছেন দুইজন কিন্তু ছিল, তাদের একজনের সাথে একটু আগে কথা বলছিলাম, সে বলল যে সে আসলে তার যে স্যালারি সেটা তুলতে গিয়েছে, তার সাথে হচ্ছে ওটা অফ করা, প্লাস ওইখানে কাজও করছে, এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আমরা আসলে একটু দেখি, আমরা যে ভ্যানকে বলেছিলাম সে ভাই আছে কি না, না থাকলে তো আসলে ভালোই ঝামেলা মনে হয় না, সে চলে গেছে। কোনো ভ্যানই আসলে যেতে চাচ্ছে না। নর্মালি এরকমই হয়, বিভিন্ন জায়গায় আসলে দেখা যাচ্ছে যে আপনারা যেমন চাবেন তেমন সবসময় হবে এরকম না। ওই জায়গাটা তো ছিল, আমরা এখান থেকে বের হয়ে একটু সামনের দিকে যাচ্ছি, দেখি যে রোডে গেলে কোথাও পাওয়া যায় কিনা। এই মুহূর্তে আমি এখন একটা ভ্যান পেলাম, এখন আমরা যাচ্ছি হচ্ছে বহরপুর পর্যন্ত। আর পেছনের কাজগুলো দেখেছেন, বেশ চমৎকার। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে কাজগুলো যাচ্ছে। এই মুহূর্তে আমি এখন আছি বহরপুরে, আর বহরপুর পর্যন্ত আসতে খরচ হয়েছে ভ্যানে 15 টাকা। এখান থেকে আমরা চলে যাবো এখন বড় পুলের দিকে। এই যাবো নাকি রাজবাড়ির দিকে? বড় পুল কত করে?
কত করে?
rajbari 25 টাকা বড় বল 30 টাকা।
হ্যাঁ, বড় পুলের নাম না, বড় পুল নামে দেবেন তাহলে। এই মুহূর্তে আমি এখন আছি বড় পুলে, এই যে বড় পুল। তো এখন আমরা যাবো হচ্ছে একটা মিষ্টির দোকানে, যেটা হচ্ছে বাদুশার দোকান। ভাই যাবেন ওই বাদুশার দোকান? কত? হ্যাঁ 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 হ্যাঁ, চলো।
দোকান, মিষ্টি দোকান 30 টাকা।
এই মুহূর্তে আমরা সেই মিষ্টির দোকানের সামনে আছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, নির্মল শাহ বাদুশাহ, যেটা বাদুশাহ দোকান, যেটা ওই যে একটু ভিতরের দিকে। এই যে এটা হচ্ছে সেই মিষ্টির দোকানটা হচ্ছে এই যে এটা।
খাবেন না?
হ্যাঁ দেখবো, খাবো।
দেখেন, দেখে দিয়ে আসেন।
ক্ষীরের চমচমটা কি এটা না?
এই যে এটা ক্ষীর চমচম, এটা চমচম, ক্ষীর চমচম, এটা সরমালাই, এটা স্পঞ্জ, এটা বরফি, এটা কাটাভোগ, ছানা পোলোয়া, ছানা জিলিপি, এটা রসমালাই, ওই যে মালাইকারি, ওই মিলে প্যারা, এই মিলে গুড়ের সন্দেশ।
এই যে এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কোনটা প্রাইস কত? এটা এটা প্রাইস কত করে?
এটা পিস হলো 70 টাকা সরমালাই, এটা 50, এটা 25।
আর এই যে এটা? আচ্ছা, তাহলে আমাকে এইটা একটা দেন আর ওই স্পেশাল একটা।
যান বসুন।
ওটা দেখলেন এক কোনটার প্রাইস কত। এবার হচ্ছে খেয়ে ট্রাই করে দেখি। আর ভাই একটা সিঙ্গারা দিন,
আচ্ছা, এটা বড়, এটা ছোট।
ছোটটা না? এই যে এটা হচ্ছে আপনার সেই বিখ্যাত, আর এটা বিখ্যাত না জানি না, বাট এটা তো ছোটটা। তো বিখ্যাতটি ফার্স্ট ট্রাই করি, বিসমিল্লাহ বলে ট্রাই করি। এই যে এটা আসলে অনেক মজা, অনেক মজা, অনেক। এটা সিঙ্গারা, সিঙ্গারাটা ভালো।
দেখছে কি কয়
দেন ছোট এটা ট্রাই করি। এটা তো মাস্ট ট্রাই জিনিস আপনাদের জন্য, অবশ্যই ট্রাই করবো। এটা ট্রাই না করলে রাজবাড়ি আসা মিস, মানে কোনো বৃথা পুরা। ভাই এটা অবশ্যই ট্রাই করতে হবে, স্পেশালি যে উপরের যে অংশগুলোটা আছে, যে উপরের যেটা, এই উপরের পোর্শনটা বেশ মজা।
হ্যাঁ ঠিক, আমি চলে যাবি খাদের দরবার নিয়ে শুনে।
পুরো পার্সনটা খুব মজা। খাওয়া দাওয়া শেষ করে এসে বসলাম, বড় এখন ব্যাক করছি। এখানে হচ্ছে আমার বিল হয়েছে 535 টাকা। কজ হচ্ছে বাসার জন্য আর কি 1 কেজি নেওয়া হয়েছে 450 টাকা। আর বাকিটা হচ্ছে যে আমি যেখানে একটা বড় যেটা ক্ষীর চমচম সেটা ট্রাই করলাম, এখন হচ্ছে ছোটো, আর হচ্ছে একটা সিঙ্গারা। তো বাকিটা হচ্ছে আপনার 85 টাকা হচ্ছে সেই জন্য হয়েছে। তো এটা হচ্ছে অবশ্যই আপনাদেরকে বলবো, যদি আপনারা এখানে রাজবাড়িতে আসেন ঘোরার জন্য, তো এটা অবশ্যই বাকেট লিস্টে রাখবেন, কজ এটা আসলেই ভালো, খুব টেস্টি একটা জিনিস। এখানে দেখতে পাচ্ছেন শঙ্কর মিষ্টান্ন, এগুলো ভালো। তারপর হোসেন মিষ্টান্ন নামে একটা আছে সামনে, এটা হচ্ছে একটু ভিতরের দিকে। ভাদু সাহা, যেটা নির্মল সাহা, ভাদু সাহা ছিল হচ্ছে গিয়ে আপনার মানে এখন বর্তমানে যে দোকান করছে তার বাবা। এখন যাওয়ার জন্য প্ল্যান করছি, চলে যাবো ঢাকার দিকে। তো ঢাকা ব্যাক করার জন্য আমরা ফরিদপুর হয়ে তারপর যাবো। এটা ছাড়া আসলে অপশন এখানে তেমন আমি দেখছি না। গোল্ডেন লাইন দিয়ে যেভাবে এসেছি পদ্মা সেতু হয়ে ওইভাবে করেই চলে যাবো। পর্যন্ত যেতে আমাদের রিক্সায় 20 টাকা লাগছে। কাজে আমরা হচ্ছে ফার্স্ট ইমপ্রেশন ভিডিওতে যে লোকাল বাসে করে এসেছি, সেম বাসে করেই যাচ্ছে হচ্ছে এখন আবার ফরিদপুর। সো ফরিদপুর থেকে ওখান থেকে হচ্ছে আমরা আমাদের যে লোকেশন সেখানে চলে যাব। তো চলুন আমরা হচ্ছে ফরিদপুর চলে যাই। ফরিদপুর যেতে তো 60 টাকার মতন, হ্যাঁ 60 টাকার মতো খরচ লেগেছিল, 60 টাকার মতো লাগবে। তো একদম এসে বসছে, দেখতে পাচ্ছেন লোকাল বাস। সো এই মুহূর্তে আমরা এখন আছি হচ্ছে ফরিদপুর, আর এটা হচ্ছে গোল্ডেন লাইনের টিকিট কাউন্টার। এখান থেকে ঢাকা যাওয়ার জন্য বাসের টিকিট কাটবো, চেক করে দেখি আসলে কয়টা টিকিট পাওয়া যাচ্ছে। ভাই এই মুহূর্তে আমি আছি ভিতরে, গোল্ডেন লাইনের ভিতরে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা 4টা টিকিট পেয়েছি। তো টিকিটের প্রাইস পড়েছে 500 টাকা। আসার সময় দেখেছেন ফরিদপুর থেকে। তো এখন হচ্ছে ওয়েট করছি বাসের জন্য, বাস আসলেই তারপর আমরা মুভ করবো। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, রাজবাড়ির এই ভিডিওর সেকেন্ড ভিডিওটা। আর আপনার কাছে যে আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আপনি ভিডিওতে একটা লাইক দিতে পারেন, প্লাস হচ্ছে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আর সাবস্ক্রাইব করলেই হচ্ছে এই চ্যানেলটা কিন্তু এগিয়ে যাবে। তো আমাদের 39 নম্বরের যে ভিডিওটা জেলা, সেটার সিরিজটা এখানে শেষ হচ্ছে। তো আপনি যদি আমার রিয়েল টাইম আপডেট জানতে চান আমি কোথায় থেকে কী করছি, সেক্ষেত্রে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হবে আমার 40 নম্বর যে জেলা সেটার ভিডিওতে।